বলুন তো এটা কী মাছ রান্না করতেছি? জানি অনেকে বলবে পাঙ্গাস, কিন্তু না, এটা পাঙ্গাস না। ওই দিন শাশুড়ি আম্মু ইয়া বড় একটা মাগুর মাছ নিয়েছিল। তো মাছটাকে কিভাবে কাটবো ভাবতেছিলাম, তারপরে আর কি মাথাটা আগে ফেলে দিয়েছিলাম। তারপরে এই জামা দিয়ে মাছটাকে সুন্দর করে ঝকঝকে চকচকে করে সাদা করে নিয়েছিলাম। শিং মাছ হোক মাগুর মাছ হোক, এগুলাকে এই ঝামা দিয়ে ঘষে পরিষ্কার করি আমরা, কারণ মাছ কালো থাকলে কেমন যেন একটা অরুচি বোধ আসে। তো এই মাছটা পরিষ্কার করতে অনেকক্ষণ সময় লাগছে, কিন্তু শিং মাছ পরিষ্কার করতে এত বেশি সময় লাগে না। তো যাই হোক, পরিষ্কার করে নেওয়ার পর তো মাছটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল আমার, কারণ একদম সাদা সাদা হয়ে গিয়েছিল। তারপর আর কি মাছ ভুনা করার জন্য এখানে আমি পেঁয়াজ তারপরে টমেটো কেটে নিতেছি। মাছের মধ্যে আর কিছুই দিব না, কারণ মাগুর মাছে অন্য কিছু দিলে খেতে অতটা ভালো লাগে না। আমার হাজব্যান্ডের অনেক ইচ্ছা ছিল যে দেশে ছুটিতে এসে দেশি মাগুর খাবে, কিন্তু যতদিন ছিল ততদিনে দেশি মাগুর পাওয়া যায় নাই, এই মাগুর মাছগুলোই কিনে খাইছিল। তো আর কি মাছ ভুনা করার জন্য এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর পাশে হচ্ছে মাছ ভুনা করতে যে যে মশলাগুলো দিব সেগুলো একটা বাটির মধ্যে নিয়ে নিতেছি। এখানে হলুদ আর হচ্ছে অল্প পরিমাণে একটু আদা বাটা নিয়েছি, তারপরে কাঁচামরিচ বাটা, এরপরে দিয়ে দিব হচ্ছে এখানে হলুদ, দেড় চামচের মতো হলুদ দিয়েছিলাম। তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, অল্প করে ঝাল দিয়েছিলাম কারণ আমার ছেলেও খাবে। তারপরে এখানে জিরা, তারপরে অল্প করে গরম মশলা বাটা, তারপরে সজের গুঁড়া আর দিয়ে দিয়েছি লবণ। তো মশলাগুলোকে নিতে নিতে এখানে পেঁয়াজও ভাজা হয়ে গিয়েছে, তো মশলাগুলোকে দিয়ে দিলাম। তারপরে অল্প একটু বাটিটা ধুয়ে পানি দিয়ে দিলাম। এরপর মশলাটার মধ্যে অল্প একটু টমেটো দিলাম যেন মশলাটার সাথে কষানো হয়ে যায়। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে একে একে মাছগুলো দিয়ে দিব। মশলার মধ্যে মাছগুলো কষানোর সময় যতটুকু আকারে ছিল তার চেয়ে মনে হলো যেন আরও বেশি ফুলে বড় হয়ে গিয়েছিল মাছের টুকরাগুলা। তাজা মাছ ছিল সেজন্য হয়তোবা। তো আর কি পরিশেষে আমি হচ্ছে মাথাটা দিয়ে দিলাম। এখানে মাথার মধ্যে মনে হচ্ছিল কিছুই নাই, মনে হইতেছিল যেন মাথাটা নেওয়ার চেয়ে না নেওয়াই ভালো ছিল। এখানে নাড়তে একটু অসুবিধা হইতেছিল কারণ ফোন এক হাতে ধরেছিলাম আর এক হাত দিয়ে নাড়তেছিলাম। অল্প একটু কষানোর পরে এখানে পানি দিয়ে দিব। খুব বেশি পানি দিই নাই, কারণ এর আগে যে মাগুর মাছ রান্না করেছিলাম সেখানে অনেক পানি দিয়ে দিয়েছিলাম, সেজন্য এবার আর ওই ভুলটা করি নাই। তো মাছটা হইতেছে, এর মধ্যে আমি যে বাকি টমেটো টুকরোগুলো ছিল সেগুলো এখন মাছের মধ্যে দিয়ে দেব। হয়ে যাওয়ার আগ মুহূর্তে একটু ধনেপাতা হলে অনেক বেশি ভালো হতো, কিন্তু বাসায় ধনেপাতা ছিল না, সেজন্য আর দেওয়া হয় নাই। কথা বলতে বলতে আমার মাছ রান্না শেষ। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।